আমাদের সন্দ্বীপের সোনালী ধানের পেছনে লুকিয়ে আছে কৃষকের রক্ত ঘামের গল্প। চট্টগ্রামের দ্বীপ উপজেলার সন্দ্বীপের মাঠ জুড়ে এখন সোনালী ধানের হাসি। হেমন্তের হালকা বাতাসে ঝুলছে পাকা ধান। দেখে মনে হয় স্বপ্নের ফসলের উৎসব চলছে। কিন্তু এই সোনালী দৃশ্যের আড়ালে লুকিয়ে আছে এক অনুচ্চারিত গল্প, কৃষকের রক্ত, ঘাম ও অদম্য পরিশ্রমের ইতিহাস। বছরের পর বছর মাটি, পানি ও প্রকৃতির সঙ্গে লড়াই করে এই ধানের হাসি ফুটিয়ে তুলছেন সন্দ্বীপের কৃষকেরা। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, লবণাক্ত মাটি সব প্রতিকূলতা জয় করেও তারা হাল ছাড়েননি। অনেক সময় বীজ, সার কিংবা সেচের খরচ জোগাতে ধারদেনা করতে হয়। আবার ফসল পাকার পর বাজারে ন্যায্য মূল্য না পেয়ে কৃষককে হতাশ হতে দেখা যায়। স্থানীয় কৃষকেরা জানান, ধান ফলাতে দিনরাত পরিশ্রম করি, কিন্তু লাভ তেমন হয় না। বাজারে দামের অভাবে অনেক সময় ক্ষতির মুখে পড়ি। তবুও কৃষক থেমে থাকেন না, কারণ এই ধান শুধু তাদের জীবিকার উৎস নয়, এটি সন্দ্বীপের গর্ব, আমাদের দেশের খাদ্য নিরাপত্তার মেরুদণ্ড। আজ যখন আমরা সোনালী ধানের মাঠে দাঁড়িয়ে হাসি মুখে ছবি তুলি, তখন মনে রাখা দরকার, এই সৌন্দর্যের পেছনে আছে হাজারো কৃষকের ঘাম, কষ্ট, আশা আর সংগ্রামের গল্প।